সুপ্রিয় দর্শক, ক্রাবির Ao Nang beach থেকে আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে বসে আছি ক্রাবির Ao Nang বিচে, এখানেই আমার হোটেল। আজকে একটু গরম ছিল বেশ, এ কারণে সকালে বের হই নাই। এখন বিকেল পাঁচটার মতো বাজে, তিরিশ ডিগ্রি টেম্পারেচার, কিন্তু এখানের আবহাওয়াতে হিউমিডিটি অনেক কম থাকাতে অস্বস্তি লাগে না, এত একটা গরম ফিল হয় না। তো হোটেলে থাকতে থাকতেই চিন্তা করলাম যে বিকেলের দিকে কোথায় যাওয়া যায়। সন্ধ্যায় তো Ao Nang ল্যান্ডমার্ক মার্কেট নামে একটা nightmarket আছে, যেখানে বিভিন্ন ধরনের ফুড শপ আছে, ওটা আপনাদেরকে দেখানোর প্ল্যান আছে। তো এর মাঝখানে পেলাম, যদিও এটা আমার কোনো প্ল্যানে ছিল না, আমার খুব কাছেই প্রায় তিন কিলোমিটারের ভিতরেই আর একটা সুন্দর বিচ আছে, Noppharat Thara Beach. এটা আসলে ওয়াকিং ডিস্টেন্সেই আছে। তো আমি এখন Ao Nang beach থেকে এই বিচ সাইড রোড ধরেই হাঁটতে হাঁটতে সেই Noppharat Thara বিচে যাব এবং অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে। তো দর্শক চলুন যেতে যেতে দেখি কি কি দেখা যায় আরও পথে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না, আমার সাথেই থাকুন। চলুন আমার সাথে, আমি এখনই আপনাদেরকে নিয়ে যাচ্ছি Ao Nang beach থেকে Noppharat Thara বিচের দিকে। দর্শক, এই যে আমার পিছনে হচ্ছে Ao Nang beach, আমার পিছনে Ao Nang beach এবং সামনে যে ওয়াকওয়ে আছে, সেই ওয়াকওয়ে ধরেই আমি হেঁটে চলে যাব Noppharat Thara বিচের দিকে। হয়তো পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো লাগতে পারে। Noppharat Thara beach থেকে আবার ওই নাইট মার্কেটটা বেশ কাছে, ওখান থেকে হেঁটে আবার নাইট মার্কেটে চলে।
দর্শক, থাইল্যান্ড ভ্রমণে এসে কি কি করা যাবে এবং যাবে না সে ব্যাপারে ইম্পর্ট্যান্ট কিছু টিপস রয়েছে পুরো ভিডিও জুড়ে।
আসলে এখনকার দিনে এই গুগল থাকায় মানে ট্রাভেল করাটা অনেকই সহজ হয়ে গিয়েছে। আমি যেমন এখান থেকে খুব ইজিলি হেঁটে চলে যেতে পারতেছি, কোনো ট্রান্সপোর্টেশনের হেল্প ছাড়াই, দরকারও পড়তেছে না। প্রত্যেকটা জায়গার লোকেশন একদম সুন্দরভাবে পেয়ে যাচ্ছি গুগল ম্যাপস থেকে। এই যে Ao Nang বিচের সেই আইকনিক স্কাল্পচারটা পার হয়ে চলে যাচ্ছে সামনের দিকে।
দর্শক, আপনারা যারা কোনো জায়গায় আট দশ দিনের ট্যুর প্ল্যান রাখবেন, সেখানে একদিন মাঝখানে অন্ততপক্ষে মানে ব্রেক ডে রাখবেন, যাতে যে কোনো ধরনের পরিস্থিতিতে মানে আপনার শিডিউলটা নষ্ট না হয়। যেমন আজকে মানে সকালে এত গরম ছিল, সো কোনো দিকে বের হতেই ইচ্ছা করে নাই। যদিও আজকে শিডিউল কোনো প্ল্যান আমার ছিল না সকাল থেকে, কারণ গত চার পাঁচ দিন টানা একদম একটার পরে একটা ট্যুর চলছে এবং প্রত্যেকটা ট্যুরই শুরু হয়েছে খুব আর্লি মর্নিংয়ে এবং ফিরতে ফিরতে বিকেল সন্ধ্যা হয়ে যেত। রাতের বেলা আবার বের হলে দেখা যেত ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে যেত। সো এই জন্য আজকে একটু রেস্টের জন্যই আজকে আর সকালের দিকে কোথাও বের হইনি। ক্রাবিতে একটা জিনিস খুব দেখলাম, সেটা হলো ওই যে খেজুর গাছ, প্রচুর খেজুর গাছ আছে। এটা হচ্ছে থাইল্যান্ডের রাজার ছবি, এটা বেশ সুদর্শন তিনি, এবং থাইল্যান্ডে রাজাকে অসম্মানপূর্বক কোনো কিছু করা যাবে না, এটা শাস্তিযোগ্য অপরাধ। কোনো ধরনের অঙ্গভঙ্গি বা অশালীন পোশাককে অঙ্গভঙ্গি, ইভেন টাকাতেও ওনার ছবি আছে, সো এই টাকাটাকেও কোনো অসম্মানপূর্বক ব্যবহার করা যাবে না, টাকাটা ছুড়ে দিলাম এটা করা যাবে না, এগুলো দণ্ডনীয় অপরাধ। এছাড়াও থাইল্যান্ডে আরও কিছু নিয়মকানুন আছে, যেমন কারোর সাথে হ্যান্ডশেক করা যাবে না, এরা কখনোই কারোর সাথে হ্যান্ডশেক করে না, তারা সম্মানসূচক দুহাত জোর করে প্রণামের মতো এরকম ভাবে স্বাগত জানায় বা সম্মান প্রদর্শন করে, কিন্তু হ্যান্ডশেক করা যাবে না। দর্শক, বিকেলে হাঁটতে বেশ ভালোই লাগছে, বেশ বাতাসও রয়েছে আজকে। তো এদিকটা একদম ছায়া পড়ে গেছে, হাঁটতে বেশ ভালোই লাগছে। কাছাকাছি চলে এসেছি। এই রোডটা দিয়ে গেলে আপনার ওই রেইলি বিচের সব লং টেল বোটগুলো যায়। এ হচ্ছে Noppharat Thara Beach. আমি এদিক দিয়ে ঢুকবো। এটা হচ্ছে বিচে, Noppharat Thara বিচে যাওয়ার রাস্তাটা হচ্ছে এটা। আপনারা যারা আসবেন এই রাস্তাটা দিয়ে ঢুকবেন। আর এই দেখুন এখানে অসংখ্য লং টেল বোট আছে, এগুলো অবশ্য এখন বেরোতে পারবে না, এখন ভাটার জন্য এখানে আটকে আছে। তবে এই যে এখান থেকে আপনার রেইলি বিচে যারা যান লং টেল বোট ভাড়া করেন, একশো বাত করে নিবে, যাওয়া আসা দুইশো বাত। এই এখান থেকেই এই লং টেল বোটগুলো যায়।
চলুন দর্শক, আমরা সামনের দিকে আগাই, বিচের দিকে। দর্শক, নতুন যারা দেখছেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন। পুরাতন যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মূলত বিচ এরিয়া শুরু হয়েছে, এটা একটা রেস্টুরেন্ট, বড় রেস্টুরেন্ট, ওয়াংসাই সি ফুড। এরকম রেস্টুরেন্ট এই বিচ সাইডে রয়েছে। এখানে বসে আপনি ফুডও খাবেন, প্লাস সাগরের সৌন্দর্য উপভোগ করবেন। Noppharat Thara বিচে আমি সানসেট পর্যন্ত থাকবো। সানসেট পর্যন্ত থেকে ওখান থেকে তারপরে Ao Nang landmark nightmarket বলে এটাকে, একটা ফুড প্যারাডাইস হিসাবে পরিচিত, ওখানে যাব এবং আপনাদেরকে দেখাবো কি কি ধরনের খাবার সেখানে পাওয়া যায়। এই যে লুনা বার, এখানে এটাও একটা রেস্টুরেন্ট ওইটার মতোই। এখানে আরও একটা আছে the beach sea food grill, এই যে the beach restaurant, এটা ওই যে সি ভিউ টাইপের রেস্টুরেন্ট। দর্শক, এই হচ্ছে Noppharat Thara Beach. এই বিচটাও বেশ সুন্দর, মানে ao nang বিচের পাশে বেশি হোটেল থাকাতে ওটা বেশ পপুলার বিচ। সো টুরিস্টরা আসলে ওখানেই বেশি ক্রাউডটা হয়। খুব একটা ক্রাউডও বলা যাবে না, কিন্তু কম্পারেটিভলি এই বিচটাতে একদমই মানুষজন নাই, খুবই নিরিবিলি। আর দর্শক, আমার ao nang beach থেকে এখান পর্যন্ত আসতে এই যে ঘড়িতে আপনার পাঁচটা উনিশ, পাঁচটা উনিশ বাজে, আমার মোটামুটি উনিশ মিনিটের মতো লেগেছে এখানে আসতে। এই যে এখানে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে এই বিচে নামতে হবে। দর্শক, Noppharat Thara বিচের পাড়ে আমি এখন দাঁড়িয়ে আছি। আমার পেছন দিকে বেশ বড় একটা পাথুরে পাহাড়, যেখানে সবুজ গাছপালা রয়েছে। এখান থেকে আরেকটু সামনে যাব। বিচের বিচটা খুব একটা বড় না হলেও মোটামুটি আরো সামনে পর্যন্ত যাওয়া যাবে। ওখানে যেয়ে আমরা দেখব কি আছে। দর্শক, পুরো থাইল্যান্ডই হচ্ছে আসলে আইল্যান্ড আর বিচের শহর। আইল্যান্ড যেখানে আছে বিচ তো থাকবেই। সো প্রচুর বিচ এবং প্রচুর আইল্যান্ড, সবগুলো দেখেও শেষ করার মতো না। এখানে শামুকের স্কাল্পচারটা রয়েছে।
এটার নাম হচ্ছে উইংশেল। অনেকগুলো শঙ্খ দিয়ে তো শঙ্খের মতো আকৃতি তৈরি করা আছে এখানে, বেশ সুন্দর দেখতে। আমরা আরো একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এবার চলুন দর্শক, বিচ দিয়ে একটু হেঁটে যাওয়া যাক। এটা বেশ হাইট অনেক, এই যে এটা অনেক হাইট, জোয়ারের সময় কিন্তু এই পর্যন্ত পানি চলে আসে। আমরা এখন বিচে নেমে গেলাম। দর্শক, আমার সাথে আপনারা উপভোগ করুন অসাধারণ Noppharat Thara beach।
What if we could stop the pain from hurting? What if we knew that love could mend our spirit? Broken into reverse that broken feeling. Just say.
কাঁকড়াগুলোর সুন্দর শিল্পকর্ম, ছোট ছোট কাঁকড়া, বাচ্চা কাঁকড়া, এই যে চট করে ঢুকে গেল ইয়ের ভিতরে। যেটার কথা বলছিলাম, Ao Nang landmark nightmarket, এটা ওই সন্ধ্যার পর থেকেই শুরু হবে। এখানে আমরা যাব পরে, এখানে সানসেট দেখে তারপরে আমরা ওখানে যাব। এই এপিসোডটার, এই ট্রিপটা কিন্তু আসলে একদম আনপ্ল্যান্ড, কোনো প্ল্যানই ছিল না। হঠাৎ করেই গুগলে দেখে এটা বের করলাম। অথচ Ao Nang beach থেকে এ পর্যন্ত আসতে ওই তিন চাকার যে টুকটুক টাইপের মোটরসাইকেল মডিফাই করে যেগুলো তৈরি করা, তারা দুইশো বাচ্চা ছিল। গুগলে যখন দেখলাম মাত্র তিন কিলোমিটার, তো চিন্তা করলাম তো হেঁটেই চলে যাওয়া যায়। সো thank you Google দুইশো বাত সেভ করার জন্য। দর্শক, সানসেট দেখাচ্ছে ছটা ছেচল্লিশ মিনিটে, এখন বাজে পাঁচটা চল্লিশ, তার মানে প্রায় আরও এক ঘন্টা সময় পরে এখানে আমরা সানসেট দেখতে পাবো। তো এর মাঝখানে আমি দেখি উপরে যাব, একটু উপরে যেও আপনাদেরকে দেখাবো। দর্শক, এবার আমি আবারও ওয়াকওয়েতে চলে এসেছি। ওয়াকওয়ে ধরে আর একটু সামনে যাই, দেখি কি আছে। এটা হচ্ছে ao nang ল্যান্ডমার্ক যে মার্কেটটা, সেই মার্কেটটা রেড ড্রাগনের সিম্বল আছে।
Take me on a big adventure, baby. If we stay
দর্শক, Noppharat Thara বিচে সূর্য প্রায় নিচে নেমে এসেছে। সূর্যের সাথে সাথে আমিও আপনাদের কাছ থেকে Noppharat Thara beach থেকে বিদায় নিচ্ছি। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে তাহলে এই পর্বর এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।
could stay young forever. Where will you go if you could time, time travel?